ব্যাটারদের ব্যর্থতার কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে শূন্য হাতে ফিরতে হয়েছে টাইগারদের, এমনটাই মনে করেন বাংলাদেশ দলের সাবেক তারকারা। তবে প্রশংসা কুড়িয়েছেন বোলাররা। দল নির্বাচনে অবশ্য কোনো ত্রুটি ছিল না বলে মনে করেন তারা।
1998 সালের ইতিহাসের প্রথম চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছিল বাংলাদেশে। তখন এর নাম ছিল উইলস ইন্টারন্যাশনাল কাপ। ঘরের মাঠে তখন সুযোগ না হলেও 2000 সালে কেনিয়ায় দ্বিতীয় আসরে প্রথমবারের মতো খেলতে নামে বাংলাদেশ। 2006 সাল পর্যন্ত টানা 4টি টুর্নামেন্ট খেললেও 2009 ও 13 সালে সুযোগ পায়নি টাইগাররা। 2017 সালে ফিরেই সেমিফাইনালে ওঠা বাংলাদেশ এবার খেলেছে ষষ্ঠ চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রতিবার ভালো কিছুর প্রত্যাশা থাকলেও তা পূরণ করতে পারেনি টাইগাররা। তারপরও এগিয়ে যাওয়ার কথা বলছেন সাবেক ক্রিকেটাররা।
আমরা আসলে আইসিসি ইভেন্টে যেরকম আমাদের ভালো করার কথা সেভাবে আমরা করতে পারিনি। আমরা 15-তে 19-এ ভালো করেছি, বাট মেইন হলো যে ব্যাটসম্যানদেরকে রান করতে হবে। তো আমাদের ব্যাটসম্যানরা কিন্তু রান করছে না, করছে মনে করেন যারা হয়তো লো অর্ডার বা মিডল অর্ডার, বাট আপনার ম্যাচ জিততে হলে প্রথম পাঁচজন থেকে কেউ কেউ রেসপন্সিবিলিটি নিয়ে দায়িত্বটা নিতে হবে, ভালো খেলতে হবে। তো ওই জিনিসটা হচ্ছে না।
আমরা অতটা ভালো খেলিনি, আমাদের এক্সপেকটেশন যেটা ছিল তার কাছে যেতে পারিনি। তিনটি ম্যাচের মধ্যে দুটি ম্যাচ হয়েছে, একটি ম্যাচ হয়নি। দুটি ম্যাচে আমার মনে হয় আমাদের যেরকম এক্সপেকটেশন ছিল, যেরকম খেলার মতো আমাদের সামর্থ্য আছে, সে অনুযায়ী আমরা খেলতে পারিনি।
সংক্ষিপ্ত ফরম্যাটে এখনও পিছিয়ে বাংলাদেশ। বড় দলগুলোর বিপক্ষে ওয়ানডেতে কিছুটা প্রতিদ্বন্দ্বিতা গড়ে তুলতে পারলেও টি-20তে একেবারে নাজেহাল অবস্থা।
যারা ট্রফির জন্য খেলতে আসছে, শুধু আফগানিস্তান আর বাংলাদেশ, যারা হয়তো দুটো একটা ম্যাচ জিতবে এরকমভাবে চিন্তা ভাবনা করে, বাট তার মধ্যেও আফগানিস্তান আমার মনে হয় বেটার পারফর্ম করেছে বাংলাদেশে। 8 নম্বর বাংলাদেশ এখানে অটোমেটিকলি। আমার মনে হয় যদি আপনি তখনই ভালো রেজাল্ট করবে বাংলাদেশ, যখন আপনি নিজ থেকে পরিকল্পনা করবেন, কোনো একটা মানে মিশন তৈরি করবেন যে না এরকম একটা টুর্নামেন্ট খেলতে যাবো, ওই টুর্নামেন্টকে উদ্দেশ্য করে আপনি প্রিপারেশন নেবেন 3 মাস 6 মাস আগে থেকে যে না এই টুর্নামেন্টটা আমরা ভালো করব, তাহলে আপনি ভালো কিছু হবে।
তো আমরা তো বেশি পার্থক্য নেই কারোর সাথে, যে দুই একজন প্লেয়ার বলি, এছাড়া কিন্তু সবাই কিন্তু 19-20। আলটিমেটলি যে হয়তো দুই একটা অপশন থাকতে পারতো, একটা অপশন। আর যেহেতু এটা আপনি জানেন, আমার কাছে মনে হয় এখান থেকে বলা খুব টাফ। সব মিলিয়ে দল তো ঠিকই আছে, আমাদের প্ল্যানিং আমি মনে করি একটু হেলদি হয়ে যাওয়ার দরকার ছিল।
2017 সালে মাশরাফি বিন মুর্তজার নেতৃত্বে চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছিল টিম বাংলাদেশ। আর এটিই ছিল আইসিসির কোনো বড় ইভেন্টে বাংলাদেশের সর্বোচ্চ অর্জন।
Parvez Khokon, Deepto sports.
Spanish লা লিগার পয়েন্ট টেবিলের শীর্ষে ওঠার লড়াইয়ে আলাদা ম্যাচে রাতে মাঠে নামবে রিয়াল মাদ্রিদ ও অ্যাটলেটিকো মাদ্রিদ। বাংলাদেশ সময় রাত 9:15টায় রায়ো ভায়োকানোর মুখোমুখি হবে রিয়াল মাদ্রিদ। বর্তমান চ্যাম্পিয়নরা মৌসুমের মাঝপথে অনেকটা ব্যবধানে শীর্ষে উঠলেও পরপর তিনটি ম্যাচে পয়েন্ট হারানোই চাপে আছে। সবশেষ ম্যাচেও রিয়াল বেটিসের কাছে 2-1 গোলে হেরে গেছে তারা। লা লিগার শিরোপার জন্য এবার ত্রিমুখী লড়াই চলছে। বার্সার চেয়ে 3 পয়েন্ট পিছিয়ে থাকা লস ব্লাঙ্কোরা লাল কার্ডের বাধায় পরপর দু ম্যাচে খেলতে পারছে না জুড বেলিংহাম। তাতে পরিকল্পনায় নতুন করে সাজাতে হচ্ছে কার্লো আনচেলত্তিকে। অন্যদিকে বার্সার চেয়ে 1 পয়েন্ট কম নিয়ে দ্বিতীয় স্থানে থাকা অ্যাটলেটিকো মাদ্রিদ এ ম্যাচ জিতলে এককভাবে উঠে যাবে লিগ টেবিলের শীর্ষে। 26টি করে ম্যাচ শেষে বার্সার পয়েন্ট 57, অ্যাটলেটিকোর 56 আর রিয়ালের 54। ইংলিশ প্রিমিয়ার লিগে আজ Manchester United Arsenal high voltage লড়াই। আরেক ম্যাচে সেরা চারে ওঠার লড়াইয়ে চেলসির প্রতিপক্ষ লেস্টার সিটি। ফর্মার পয়েন্ট টেবিলে বর্তমান অবস্থানে তফাতের কারণে আর্সেনালের সাথে ম্যানইউর লড়াই প্রায় পায় ভিন্ন মাত্রা। গানারদের যেখানে শিরোপার পথে ছোটার লক্ষ্য, ইউনাইটেডের সেখানে টিকে থাকার লড়াই। তবে আর্সেনালের সামনে লিভারপুলকে টপকে শিরোপার আশা প্রায় শেষ হয়ে গেলেও ম্যানইউ এখনও অবনমনের শঙ্কা থেকে মুক্ত নয়, কারণ 27 ম্যাচে 33 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের 15তম স্থানে তারা। এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টিভির ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।